ভারত সরকার এবং ভারতীয় বিজ্ঞানীদের নাম পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছে। ভারতে বিদ্যুৎ ডিজেল রেল ইঞ্জিন বিদায়, আসছে ভারতে জল শক্তির ট্রেন, বদলে দেবে ভারতীয় রেলপথের ভবিষ্যৎ। এটা কি আসলেই সম্ভব? দুহাজার পঁচিশ সালের শুরুর দিকে ভারতের রেলপথে চলবে এমন একটি ট্রেন, যা বিদ্যুৎ কিংবা ডিজেলের বদলে চলবে জল শক্তির মাধ্যমে। ভাবুন তো, ডিজেল বিদ্যুৎ সবকিছু ছেড়ে জলেই কি সম্ভব এখন ট্রেন চালানো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ট্রেন শুধু পরিবেশ বান্ধবই নয়, এটি পুরোপুরি ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই ট্রেনের পিছনে আছে ভারতীয় বিজ্ঞানীদের কঠোর পরিশ্রম এবং গবেষণা। এবং এই ট্রেনের কি কি বৈশিষ্ট্য আছে, কিভাবে এটি কাজ করবে, আর আমাদের পরিবেশের উপর এর কি প্রভাব পড়বে, আসুন আজকে আমরা জানবো একেবারে নতুন এবং চমকপ্রদ এই প্রযুক্তি সম্পর্কে। ভারত যে সুপার পাওয়ার হয়ে উঠছে সে কথা পুরো বিশ্ব জানে। ভারতীয় রেলওয়ে যে নতুন যুগে প্রবেশ করতে চলেছে তা নিয়ে আলোচনার একটি বড় বিষয় জলচালিত হাইড্রোজেন ট্রেন। দুহাজার পঁচিশ সালের শুরুর দিকে ভারতের প্রথম জলচালিত হাইড্রোজেন ট্রেন চালু হতে যাচ্ছে, আর এটি পরিবহন ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে। তবে আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ট্রেনটি কিভাবে চলবে? তবে আপনাকে বলে রাখি, এই ট্রেনের জ্বালানি ব্যবস্থাটি অত্যন্ত আধুনিক। হাইড্রোজেন এবং অক্সিজেনের রাসায়নিক মিশ্রণ থেকে জ্বালানি কোষে শক্তি উৎপন্ন হবে, আর এর ফলে যা নির্গত হবে তা শুধু জল এবং জলীয় বাষ্প, এমনকি কোনো পরিবেশ দূষণও হবে না। হ্যাঁ, এটি একেবারে পরিবেশ বান্ধব প্রকল্প। কিন্তু এই ট্রেনটি চালানোর জন্য প্রতিটি ঘন্টায় প্রায় চল্লিশ হাজার লিটার জল প্রয়োজন হবে। তাই বিশেষ জল সংরক্ষণ ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। প্রথম ধাপে এই ট্রেনটি চালানো হবে জিন্দ সোনিপত রুটে, যার দৈর্ঘ্য নব্বই কিলোমিটার। যদিও শুরুতে এটি সীমিত দূরত্বে চালানো হবে, ভবিষ্যতে এই ট্রেনটি ভারতের ঐতিহ্যবাহী পাহাড়ি রেলপথগুলোতেও চলতে পারে, যেমন দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, কালকা সিমলা রেলওয়ে এবং নীলগিরি মাউন্টেন রেলওয়ে। এছাড়া এই ট্রেনটির আরেকটি বড় সুবিধা হচ্ছে এর কম শব্দ দূষণ। ডিজেল ট্রেনের তুলনায় এই ট্রেনটির শব্দ দূষণ প্রায় ষাট শতাংশ কম, অর্থাৎ পরিবেশ এবং মানুষের জন্য একেবারে স্বাস্থ্যকর। এই ট্রেনের গতি ও কার্যক্ষমতা নিয়ে চিন্তা করার কিছু নেই। এটি সর্বোচ্চ একশো চল্লিশ কিমি ঘন্টা গতিতে চলতে পারবে এবং একটানা এক হাজার কিমি পর্যন্ত পথ পার করতে সক্ষম হবে। ভারত সরকার এবং ভারতীয় রেলওয়ে প্রথম ধাপে পঁয়ত্রিশটি হাইড্রোজেন ট্রেন তৈরি করার পরিকল্পনা করেছে। প্রতিটি ট্রেন তৈরিতে প্রায় আশি কোটি টাকা ব্যয় হবে। হাইড্রোজেন ফুয়েল সেল প্ল্যান্ট এবং প্রয়োজনীয় পরিকাঠামো দ্রুততার সাথে তৈরি হচ্ছে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে, তবে এটি শুধুমাত্র পরিবহন ব্যবস্থার ভবিষ্যতই বদলে দেবে না, বরং ভারতকে পরিবেশ বান্ধব শক্তির দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তবে প্রশ্ন একটাই, এমন পরিবেশ বান্ধব এবং আধুনিক প্রযুক্তি কি পৃথিবী জুড়ে ছড়িয়ে যাবে? আর ভারত কি এই রেলপথের ভবিষ্যৎকে নেতৃত্ব দিতে সক্ষম হবে? এই বিস্ময়কর প্রকল্প সম্পর্কে আপনার কি মতামত? কমেন্টে জানিয়ে দিন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।